শুরু করতেছি পরম দয়ালু আল্লাহর নামে, যিনি আমাদেরকে পাঠিয়েছেন এই সুন্দর ত্রিভুবনে। সুন্দর ত্রিভুবনে বেঁচে থাকার প্রয়োজনে আমরা বিভিন্ন ধরনের চাষাবাদ করে থাকি। বাংলাদেশের মানুষের অন্যতম প্রিয় খাদ্য হচ্ছে ভাত। আর ভাত উৎপন্ন ভাত তৈরি করতে দরকার পড়ে হচ্ছে ধান। আর ধান থেকে হয় চাউল, সে চাউল দিয়ে ভাত তৈরি হয়। আর বাংলাদেশের আবহাওয়া এবং ভৌগোলিক অবস্থার কারণে ধান চাষ সবচেয়ে ভালো হয়। আর ধানের ভাত এই জন্যই হয়তো বা বলা হয় মাছে ভাতে অথবা ভাতে মাছে বাঙালি। আর আমরা মাছ এবং ভাতের কাঙ্গালি। আসেন একটু সামনে একটু দেখা যে এখন বৈশাখ মাস চলমান, আকাশ কখনো মেঘলা আবার কখনো তীব্র রোদ। আর এই গরমের মাঝে কৃষকরা যখন কাজ করে এই মাঠে, তখন তাদের শরীর থেকে বাহির হয় প্রচুর ঘাম। সেই ঘাম বাহির করে তারা করে কাম। সেই কাম সম্পন্ন করে যখন তারা তাদের স্বপ্নের ফলিত ধান ঘরে তোলে, তখন তাদের মনে আনন্দ যায়। তখন শুরু হয় নতুন পিঠা বা নতুন কিছুর আয়োজন। কারণ তাদের বেঁচে থাকার প্রয়োজন। সে বেঁচে থাকার প্রয়োজনে এই কৃষিকাজের উপর ভিত্তি করে যুগ যুগ ধরে আমাদের এই সমাজে, যে আমাদের এই সমাজটা একটা সময় কৃষির উপর সম্পূর্ণ নির্ভরশীল ছিল। বর্তমানে প্রযুক্তি নির্ভর শিক্ষার আলো সম্প্রসারিত হওয়ার পরিপ্রেক্ষিতে আধুনিক এই সভ্য সমাজে কৃষির ক্ষেত্রে মানুষের সংখ্যা কমলেও কিন্তু কৃষির গুরুত্ব এবং প্রয়োজনীয়তা একটু কমে নাই। কারণ কৃষি হচ্ছে বাংলাদেশের অর্থনীতির প্রাণ। কৃষি যদি ব্যাঘাত হয়, অর্থনীতি ব্যাঘাত ঘটে। প্রত্যেকেই খাবারের প্রয়োজন হয়, আর খাবারের চাহিদা পূরণ করে কৃষি ভিত্তিতেই। উনিশশো একাত্তর সালে যখন আমাদের দেশ স্বাধীন হয়, তখন লোক সংখ্যা ছিল প্রায় সাত কোটি, কিন্তু বর্তমান দুই হাজার পঁচিশ সালে প্রায় উনিশ কোটি বা আঠারো কোটির মতো লোক সংখ্যা। জমির পরিমাণ বাড়ে নাই, বরং জমি দিন দিন বসতবাড়ি নির্মাণের পরে কমেছে। আর এখানেও প্রযুক্তির ব্যবহার এসেছে। আপনারা যে দেখতে পাচ্ছেন সেই প্রযুক্তির ব্যবহার কিছু দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। বর্তমানে এটা হচ্ছে সরকারিভাবে একটি সেচ প্রকল্প, বিএডিসি প্রকল্পের অধীন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি প্রকল্প। আপনারা দেখতে পাচ্ছেন প্রযুক্তি ব্যবহার নিয়ে কথা বলতেছিলাম, যে এই হয়তোবা দেখা যাচ্ছে যে কম্বাইন হারভেস্টর দিয়ে ধান কাটা হচ্ছে নিমেষে চোখের পলকে। আর এই যে ফসলি জমিগুলি দেখতেছেন, কিছুদিনের ভিতরে পরিপূর্ণ হয়েছে ধান। সেই ধান কাটার জন্য কৃষকরা মনোযোগ করবে, সম্পূর্ণ মনোযোগ দিয়ে এই ধানগুলি ঘরে তুলবে। আর দেখতে পাচ্ছেন অনেক কৃষক ইতিমধ্যে, কৃষক এবং কিষানি তারা জমি থেকে ধান সংগ্রহ করছে। বলতেছিলাম যে এই বিস্তীর্ণ ভূমি এবং চাষযোগ্য জমির কথা, সেই জমিতে আগামী বিশ বছর পর এখানে উঠে গড়ে উঠবে বৃহত্তর দালান কোঠা এবং ঘর। কারণ মানুষের বসতবাড়ি তৈরি করার প্রয়োজনে এবং দুই হাজার দুই সালে মনোহরদী পৌরসভা গঠন করার ফলে এই আশেপাশের জমিগুলির দাম বৃদ্ধি পেয়েছে। আর সেই বৃদ্ধি পাওয়ার ফলশ্রুতিতে মানুষের বসতবাড়ি স্থাপন করার প্রয়োজনীয়তা রয়েছে। সেই প্রয়োজনীয় বসতবাড়ি গড়ার জন্য এখানে মানুষ যখন বাড়ি করবে তখন তাদের জীবন জীবিকা হবে ধন্য, কারণ প্রতিটা বাড়ি যখন মনোহরদী পৌরসভার ভিতরে করা হয় কোনো না কোনো কাজে সেটা ব্যবহার হয়। এই ফসলি জমি হয়তো আগামী বিশ বছর পর আর দেখা যাবে না, দেখা যাবে বহুতল ভবন। ভালো থাকবেন আপনারা সবাই এখন।